সমবায় নির্বাচনকে কেন্দ্র করে ফের প্রকাশ্যে চলে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। তৃণমূলের বিরুদ্ধে ভোটে দাঁড়ালেন বিক্ষুব্ধ তৃণমূল প্রার্থীরা। ফল প্রকাশ হতে দেখা যায় জয় হয়েছে বিক্ষুব্ধদের। ঘটনা উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ব্লকের পাঁচপোতা পূর্ব বারাসাত কৃষি উন্নয়ন সমবায়ের। আর দলীয় এই কোন্দলে ঘি ঢেলেছে সুটিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের মন্তব্য। তার দাবি, যারা সৎ তাদের জয় হয়েছে। পূর্ব বারাসাত কৃষি সমবায়ে বারোটি আসন, শনিবার ছিল ভোট। দেখা যায় বারোটি আসনে চব্বিশ জন প্রার্থীর প্রত্যেকেই তৃণমূল কর্মী। সমবায়ের চারশো আটানব্বই জন সদস্য ভোট দেন। বিকেলে ফল প্রকাশ হলে দেখা যায় বারোটির মধ্যে আটটি আসনে জয় হয়েছে বিক্ষুব্ধ তৃণমূলীদের, চারটি আসন পেয়েছেন তৃণমূল প্রার্থীরা। এরপরই মুখ খোলেন স্থানীয় সুটিয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মিহির বিশ্বাস। তিনি বলেন, যারা সৎ তাদের জয় হয়েছে, যারা অসৎ তারা হেরেছে। এই ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। তাদের দাবি, তৃণমূলে শুধু কালীঘাটে টাকা পাঠালে সাত গুণ মাফ, তাই এই দলে শৃঙ্খলার কেউ পরোয়া করে না। দলেরই প্রার্থীদের বিরুদ্ধে নির্দল হয়ে দাঁড়ালেও কারো বিরুদ্ধে তৃণমূলের তরফে কোনো পদক্ষেপ করা হয়নি। এতে স্পষ্ট, তৃণমূল দখলদারির একচ্ছত্র রাজত্ব কায়েম রাখতে চায়।